আসসালামু আলাইকুম eFootball লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গেমে একটি নতুন এপিক প্যাক এসেছে, যে এপিক প্যাকটির মধ্যে আমরা দেখতে পেয়েছি Yaya Toure-এর একটি ডিএমএফ পজিশনের কার্ড। এই Yaya Toure-এর কার্ডটি কি ভালো না খারাপ, এটি আপনাদের গেম প্লের মাধ্যমে দেখিয়ে দিবে এবং এটির সম্পূর্ণ রিভিউ জানাবো। আপনারা দেখতে পাইতেছেন এটার গেম প্লে এবং গেম প্লে চলাকালীন আপনাদের এটার রিভিউ দিয়ে দিতেছি আমি। এই কার্ডটার অফেন্সিভ অ্যাওয়ারনেস রয়েছে 71, আর আপনার বল কন্ট্রোল রয়েছে 82, ড্রিবলিং এ রয়েছে 80, টাইট পজিশনে রয়েছে 86, লো পাসে রয়েছে 94, লোফটেড পাসে আমরা দেখতে পেয়েছি 91 আছে। আর ডিফেন্সিভ অ্যাওয়ারনেস খুবই ভালো দিছে, 97 দিছে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস। অর্থাৎ ডিফেন্ডারের জন্য তো ডিফেন্সিভ অ্যাওয়ারনেসই ম্যাটার করে, তাই না? ডিফেন্সিভ অ্যাওয়ারনেস খুব ভালো দিছে 97-এ। আর ডিফেন্সিভ এঙ্গেজমেন্টে দিয়েছে 93। আমরা ট্যাগলিং এ দেখতে পেয়েছি যে 96 আছে, আর এগ্রেশনে রয়েছে 93, স্পিডে রয়েছে 86। আমার মতো মনে হচ্ছে যে স্পিডটা আর একটু ভালো হলে খুবই ভালো হতো। স্ট্যামিনা রয়েছে 92, অর্থাৎ স্ট্যামিনা ভালো দিয়েছে কার্ডটির মধ্যে। এখন এই কার্ডটি কি আপনার নেওয়া উচিত নাকি না? আপনি দেখতে পাইতেছেন স্ক্রিনের মধ্যে গেম প্লে চলতেছে, এটা Yaya Toure-এর এই বর্তমান কার্ডের গেম প্লে। এখন আপনার থেকে যদি মোটামুটি ভালো মাসের ডিএমএফ থাকে, তাহলে ভাই এই Yaya Toure-এর কার্ডটা না নেওয়াই ভালো হবে, কারণ Yaya Toure-এর এই ডিএমএফ কার্ডটা তত বেশি আহামরি কার্ড না। আপনি যদি Yaya Toure-এর কার্ডটি নেন অথবা গেম প্লে করেন, আমার থেকে মনে হচ্ছে না Yaya Toure-এর এই কার্ডটা ভালো পারফরমেন্স দিবে। অর্থাৎ এই কার্ডটা মোটামুটি, কিন্তু আহামরি কিছু না। আমি সাজেস্ট করবো আপনাদের এই Yaya Toure-এর এই প্যাকটিতে কয়েন স্পিন না করার জন্য, কারণ সামনে ভাই আরো ডিফেন্ডারের আরো ভালো ভালো প্যাক আসবে। অর্থাৎ ডিফেন্ডার দেখবেন যে Yaya Toure-এর থেকে আরো ভালো ভালো ডিফেন্ডারের কার্ডগুলো আমরা দেখতে পাবো গেমে। তো আমি এই প্যাকটার জন্য সাজেস্ট করবো যে আপনি এই প্যাকের মধ্যে কয়েন স্পিন না করেন, কারণ এই প্যাকটার মধ্যে যদি আপনি Yaya Toure-এর জন্য স্পিন করেন তাহলে আপনার ততটুকু লাভ হবে না, কারণ Yaya Toure-এর এই কার্ডটা এত আহামরি কিছু নাই এই কার্ডটার মধ্যে। তো আশা করি বুঝতে পারছেন Yaya Toure-এর এই কার্ডটি কি ভালো নাকি খারাপ। সুতরাং আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।